আমার স্নেহের সকল ছাত্রছাত্রী যারা ক্লাস 12 সেমিস্টার 4 পড়ছো, সেমিস্টার 3 দিয়ে অধীর আগ্রহে অপেক্ষা করে আছো তোমাদের সেমিস্টার 3 এর রেজাল্টের জন্য, শুধু আজকে আমার স্কুলের স্টুডেন্টদের কথাই বলবো না, বিভিন্ন জেলা থেকে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমরা যুক্ত হয়েছো এবং তোমরা যখন যেটা আমাকে আবদার করো বা কমেন্টে বলো যে এই নোটসটা লাগবে, আমি সঙ্গে সঙ্গেই চেষ্টা করি সেটা তোমাদেরকে প্রোভাইড করার। যাই হোক, ফলে তোমরা সবাই যেন আমার ঘরের ছেলে মেয়ে হয়ে গেছো। আজকে তোমাদের যে উদ্বেগ উৎকণ্ঠা একই রকমভাবে আমারও হচ্ছে। তবে সবাইকে এক রাশ শুভকামনা, সবার রেজাল্ট খুব ভালো হোক, তোমরা যতটা আশা করছো তার চেয়ে অনেক অনেক ভালো হোক, এই শুভকামনা জানিয়ে তোমাদেরকে নোটিফিকেশনটা একটু বলছি। এখানে attention all head of the higher secondary institution, students of HS examination 2026 and all other concerned. কি বলা হয়েছে? The undersigned is pleased to inform all the stakeholders that the West Bengal Council of Higher Secondary Education is going to publish the result of semester 3 examination, semester 3 of HS examination 2026 on 31st October 2025 at 12:30 PM through a press conference. তাহলে আমরা যেটা ভাবছিলাম যে প্রেস কনফারেন্স হবে না, বা প্রথমে সেরকমই খবর ছিল যে প্রেস কনফারেন্স হবে না, সবাই যে যার ওয়েবসাইটে গিয়ে রেজাল্টটা দেখতে পারবে, সেটা কিন্তু নয়। প্রেস কনফারেন্স করেই সংসদ সভাপতি রেজাল্টটা প্রকাশ করবেন। To be held at Vidyasagar Bhavan, Salt Lake, Kolkata 700091। The result can be viewed and downloaded from the below mentioned website URL, mobile app from 2 PM on the same day. আচ্ছা, যাই হোক, এই যে নোটিফিকেশনটির কথা বললাম, সেই নোটিফিকেশনটি সম্পূর্ণ বাংলা করে তোমাদের সামনে আমি উপস্থাপন করছি যাতে তোমাদের সকলেরই বুঝতে সুবিধা হয়। পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ, বিদ্যাসাগর ভবন, 9/2, block DJ, sector 2, Salt Lake, Kolkata 700091, নম্বর L/PR/571/2025। তারিখ আজকের তারিখ 29/10/2025। বিজ্ঞপ্তি, দৃষ্টি আকর্ষণ সকল উচ্চ মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান, উচ্চ মাধ্যমিক পরীক্ষা 2026-এর ছাত্রছাত্রী এবং অন্যান্য সংশ্লিষ্ট সকলে।
এতদ্বারা সকল সংশ্লিষ্ট পক্ষকে জানানো যাচ্ছে যে পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ আগামী 31শে অক্টোবর 2025 দুপুর 12টা 30 মিনিটে বিদ্যাসাগর ভবন, সল্ট লেক, কলকাতা 700091 এ একটি প্রেস কনফারেন্সের মাধ্যমে উচ্চ মাধ্যমিক পরীক্ষা 2026-এর সেমিস্টার 3-র ফল প্রকাশ করতে চলেছে। ওই একই দিনে দুপুর 2টো থেকে নিম্নোক্ত ওয়েবসাইট URL oblique mobile app থেকে ফলাফল দেখা ও ডাউনলোড করা যাবে। প্যারা করে আছে, ছাত্রছাত্রীরা পরীক্ষার রোল নম্বর এবং রেজিস্ট্রেশন নম্বর দিয়ে সিস্টেমে লগ ইন করে তাদের ফলাফল দেখতে পারবে। স্কুলগুলিকে তাদের লগ ইন শংসাপত্র, এখানে লগ ইন শংসাপত্র যেটা লগ ইন ক্রেডেনশিয়াল, এইটা ব্যবহার করে একটা নির্দিষ্ট সিস্টেম, যে সিস্টেমটি মেনশন করা আছে, এটা আমি আমার যে ভিডিও তার ডেসক্রিপশানে দিয়ে রাখবো। এখানে লগ ইন করার জন্য অনুরোধ করা হচ্ছে। তারা সমস্ত ছাত্রছাত্রীদের মার্কসের সিনোপসিস সহ official statement of marks download করতে পারবে। ডাউনলোড করা স্টেটমেন্ট অফ মার্কস প্রতিষ্ঠান প্রধানের স্বাক্ষর ও স্ট্যাম্প দেওয়ার পর ছাত্রছাত্রীদের মধ্যে বিতরণ করা হবে। তাহলে তোমরা পুরো ব্যাপারটা বুঝতে পারলে যে প্রেস কনফারেন্সটা শুরু হচ্ছে 12টা 30 মিনিটে বিদ্যাসাগর ভবন থেকে। সংসদ সভাপতি নিজে প্রেস কনফারেন্সের মাধ্যমে রেজাল্ট ঘোষণা করবেন, কিন্তু তোমরা ফলাফলটা দেখতে পাবে ওয়েবসাইটে গিয়ে দুপুর 2টোর পর থেকে। এই ছিল আজকের উপস্থাপনা। তাহলে তোমাদের কিন্তু অপেক্ষা করতে হবে 12:30টার পরে আরো কিছুক্ষণ, 2টোর পর থেকে তোমরা রেজাল্ট দেখতে পারবে। এখানে সাংবাদিক বৈঠকে ফলাফল প্রকাশের আনুষ্ঠানিক ঘোষণা হবে বিদ্যাসাগর ভবন থেকে। নোটিফিকেশানটি আছে, নোটিফিকেশানে যেটা ইংলিশে নোটিফিকেশান যাচ্ছে সেটা তোমরা দেখতেই পাচ্ছ, আমি সম্পূর্ণটা বাংলা করে দিয়েছি। তাও দেখার যে প্রক্রিয়াগুলো, অর্থাৎ যে কোনো অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে সেখানে HS সেমিস্টার 3 রেজাল্ট 2025 এই লিঙ্কে ক্লিক করতে হবে। নিজের রোল নাম্বার দেবে, রোল যেটা আছে সেটা প্লাস নাম্বার যেটা আছে এবং রেজিস্ট্রেশন নাম্বার, এই দুটো দেওয়ার পর সাবমিট বাটনে ক্লিক করবে, তাহলেই তোমার রেজাল্ট কিন্তু স্ক্রিনে দেখা যাবে।
এবারে তোমাদের এই যে মার্কসের কপি, অর্থাৎ যেটা মার্কশিট আকারে স্কুল থেকে দেয়া হবে, তাতে কি থাকবে? বিষয় ভিত্তিক প্রাপ্ত নম্বর। তোমার যতগুলো সাবজেক্ট আছে, যদি 5টা সাবজেক্ট থাকে 5টা, আর যদি 6টা সাবজেক্ট থাকে 6টা, সেখানে মোট যে নম্বর, অর্থাৎ কোনোটা 35, কোনোটা 40, তার ভিত্তিতে তুমি কত নম্বর পেয়েছো সেটা থাকবে। বিষয়ভিত্তিক পার্সেন্টাইল থাকবে। বিষয়ভিত্তিক যে পার্সেন্টাইল থাকবে, এই পার্সেন্টাইলটা কি আমি আগের একটা ভিডিওতে বুঝিয়েছি, তোমরা দরকার হলে ভিডিওটা দেখে আসতে পারো। এবং ওভারঅল গ্রেড থাকবে এবং মোট যে প্রাপ্ত নম্বর সেটার উপরে এই গ্রেডটা হবে। বিদ্যালয়ের জন্য কি নির্দেশ দেওয়া হয়েছে? বিদ্যালয়ের প্রধান অর্থাৎ প্রধান শিক্ষক মহাশয়দের উদ্দেশ্যে, অর্থাৎ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয়দের উদ্দেশ্যে বলা হয়েছে তারা স্বাক্ষর ও সিল দিয়ে ছাত্রছাত্রীদের মধ্যে ওই যে ডাউনলোড করা মার্কশিট সেটা বিতরণ করবেন। প্রত্যেক বিদ্যালয় তাদের নিজস্ব লগ ইন আইডি ব্যবহার করে নিচের যে অফিসিয়াল পোর্টাল সেখান থেকে সকল স্টুডেন্টের রেজাল্ট কার্ড ডাউনলোড করতে পারবে। অবশ্যই যে অফিসিয়াল পোর্টালের কথা বলছি সেই পোর্টালটি একদম মার্ক করা আছে কালি দিয়ে, আমি সেটা তোমাদেরকে ডেসক্রিপশানে দিয়ে দিচ্ছি। এটা অবশ্যই সব স্কুলে আছে, সব স্কুলের স্যারেরাই দেখতে পাবেন। আমার মনে হয় তোমরা তাড়াহুড়ো করে ভুলভাল দেখা বা অনেক সময় হয় যে ঠিকঠাক পুট করতে পারলে কি না পারলে, তার চেয়ে বরং তোমরা স্কুলে চলে আসবে, একদম স্কুল থেকেই মার্কশিট নিয়ে যাবে। উচ্চ মাধ্যমিকের তৃতীয় সেমিস্টারের সবার ফলাফল তোমরা যেটা আশা করছো তার চেয়ে অনেক ভালো হোক, এই শুভকামনা জানিয়ে শেষ করছি। যাবার আগে বলবো, তুমি তোমার রেজাল্ট কেমন আশা করছো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। আর এই যে রেজাল্ট প্রকাশিত হতে চলেছে, অর্থাৎ বিদ্যাসাগর ভবন থেকে একদম প্রেস কনফারেন্স করে, এটা নিয়েও তোমার যদি কোনো মতামত থাকে, তোমার গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট সেকশনে এসে জানিও। ঠিক আছে? যদি এরকম কোনো গুরুত্বপূর্ণ আপডেট থাকে সেটা নিয়ে তো আসছি। তাছাড়া প্রত্যেকটা ক্লাসের জন্য অবশ্যই আমার চ্যানেলে চোখ রাখো জিওগ্রাফি ক্লাসের জন্য। ঠিক আছে? সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে।